সালাম আলাইকুম বল ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। আপনি যার বান্দা, আমি তার গোলাম।
তা ভাইয়া কি করতেছ এখন এই জায়গায় বসা?
এই যে একটা বাঙ্গি কিনে আনছিলাম, একটা বাঙ্গি কাটতাছি, এখন আমরা ব্লেন্ডার দিয়ে শরবত বানাবো।
আচ্ছা তা শুরু করো। বাঙ্গি চার পাটা করা হইছে, এখন পরিষ্কার করা হইতাছে। পরিষ্কার করে মনে করেন যে এটা দিয়ে পরে ছোট ছোট লাগবো। আজকে আমার প্রচুর গরম লাগতাছে। শরবত খাওয়াটা আলা, কিন্তু একটা ঘরে যদি বউ থাকতো বানা টানা দিত খাইতাম, ডাস তাই নাই বউ আচ্ছা দোকান থেকে খাইতে গেলে আপনার লাগে এক গ্লাস পঞ্চাশ টাকা, ঠিক আছে? নিজেরা মনে করেন বানায় খামু, সেই সুন্দর হইব, গরম ঘন হইব, ঘন বলতে কার হইব, সবই আছে আমাদের কাছে, কিন্তু আলসামি কইরা খাই না। এখন একটা বানাইতাছি দেখ,
তাহলে আমি একটা প্রশ্ন করি, এই যে আপনি যে কষ্ট করে বানায় খাইতেছেন, এটা স্বাদটা কেমন লাগবে আপনি বলেন তো?
এটা তো বলা যাইব না রে ভাই, নিজের হাতের জিনিস তো সেই সেই স্বাদ, সেই স্বাদ।
তুলনাই হয় না। আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
আমাদের শেষ।
ধুবো, ধুইয়া আমি এখন এই ফাটতেছি, একবার নরম হয়ে গেছে।
হ্যাঁ
যাই হোক, এই যে কাটতেছি, আমাদের প্রায় শেষের পথে, আর বেশি না, মাত্র দুই মিনিট লাগবে। তো যাই হোক, নিজেরা খাওয়ার বানায় খাওয়ার ইন্টারেস্টটাই আলাদা। কষ্ট করে খাইলে এটা মজা আছে, কিন্তু দোকানে যদি খাই তো ওটার মজা আলাদা। যাক, আমাদের কাটা শেষ। বাঙ্গি কিনে আনছি তো, আমরা একটা শরবত বানানোর প্রসেসিং করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনি বসেন, ভালো আছেন তো?
হ্যাঁ বলো।
যাক, এই যে পানি দিতে পারি সীমিত আমরা, হ্যাঁ সীমিত ঘন করে, যাতে এটার মজাটা পাই আমরা বেশি।
হ্যাঁ দাও পানি দাও এক গ্লাস। হ্যাঁ সীমিত।
যাক, আমাদের দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা ব্লেন্ডারের মুখ লাগাবো।
নিজের হাতে বানায় খাওয়ার মজা আলাদা।
না, এখন আমরা চিনি দিব, আমরা চিনি দিব এখন।
চিনি চিনি কম দিও, বেশি দিও না।
না, আমরা চিনি বেশি মিঠাই খাই, বেশি মিঠাই খাই, আমাদের জন্য ভালো, আমাদের কোনো ডায়াবেটিস নাই আল্লাহর রহমতে, অপচয় করবো না, ঠিক আছে। এই যে এখন আমরা এলো
এক বড় ভাই আইছে, দাওয়াত দিয়ে আনছি বুঝছেন। বড় ভাই কইতাছে তোরা কি করতাছস না করতাছস আমার দেখাবি না। আমি কইলাম বহ তাইলে দেহ আমরা কি করি। সবাই মিলে মনে করেন খাওয়ার মজা আলাদা। তাই আপনারাও মাঝে মাঝে আইবেন, শরবত বানায় খাওয়ামু, কিন্তু বাড়ি কোনো কইতাম না।
লাইন দিলাম,
স্টার্ট। আমাদের মাল বেশি হয়ে গেছে তাই কাজ করতেছে না, এটা একটু খোলো।
এটা হইছে না
প্রসেসিং হয়ে গেছে। আজকে মন বই রাখামু, বাড়ি কোনো কমু না।
আমাদের শরবত কমপ্লিট। এখন আমরা বিতরণ করব।
হ্যাঁ বিতরণ না মিয়া, এই জায়গায় কি হাজার হাজার মানুষ আছে যে আমরা সবাই মিলে এখন কামু তিনজনে। দেও
আমরা এখন আমরা তিনজন মিলে খাবো এই যে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ খাও
প্রথম আমি খাইতাম।
হুম, আপনি
খাও
হ্যাঁ
আপনি খেতে থাকেন, হ্যাঁ খান,
খাও।
আচ্ছা, বিসমিল্লাহ।
ওইটা চলে, আমরা চারজন তো বিতরণ
ভাই কেমন হয়েছে? কেমন হয়েছে?
খুব স্বাদ হয়েছে।
খুব স্বাদ হয়েছে।
হুম,
সেই স্বাদ।
সেই দেও আর এক গ্লাস দেও।
সেই স্বাদ।
নেন,
ভাইয়া, আপনার দেশের বাড়ি কোথায়?
সেই স্বাদ। কিশোরগঞ্জ,
কিশোরগঞ্জ। কোন জায়গা?
কিশোরগঞ্জ পাগলা মসজিদ।
আমি বিশাল
পাগলা মসজিদ। হ্যাঁ, আপনি এখানে কি করেন?
ভাই আপনার কাছে কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
আমার কাছে সেই লাগতেছে ভাই, সেই
সেই লাগতেছে না?
সেই
তাহলে ভাই এক কাম করেন ভাই, আপনার কলজার ভিতরে কোনো ই রেখেন না, খালি রেখেন না, আপনি তৃপ্তি মিটাই খান, নেন আপনার জগ সুদে দিয়ে তাদের তৃপ্তিটা মিটাতে পারি, ঠিক আছে?
লাগতেছে, বলা যায় না।
এই যে আমি ডাললাম, এখন আমাদের নতুন যে গেস্ট আসছে এই গেস্টের আপনি দিতে পারেন।
আসেন আপনি।
লুঙ্গি টান দেন, লুঙ্গি ঠালা দেন,
আসো
নাও বিড়িটা নাও।
হুম,
লও,
এক চ্যানেল থুয়েন ভাই একটু করে কাদা দিয়ে রাখি। হুম বাইক মজা হয়েছে?
হ্যাঁ, অসাধারণ, খুব ভালো হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ তাহলে আপনি বসেন, আপনি খান।
না বসো, না বসো।
এটা তো ভালোই লাগলো, হাতের বানানো তো, এই কারণে এটা ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ।
এই যে আমরা যে কিনে খাই, এটা এই পঁচিশ টাকা গ্লাস নেয়।
কিন্তু আপনি বলে দেন যে দেশের মানুষের যাতে এগুলা খাইয়া যাতে এটা কিন্তু ক্ষতি নাই, এটা লাভ আছে, ভেজাল মুক্ত।
এটা তো কোনো ভেজাল মুক্ত, কোনো স্যাকারিন নাই, কোনো কিছু নাই, নিজের হাতের তৈরি।
জি
এটা নিজে খাওয়ার লাগি, এটা এটা বানায় যদি সবাই আমরা বানায় খাই, ঠিক এমন পেয়ার খাইতে পারবো, কোনো ভেজাল নাই।
আপনারা সবাই বানায় খাবেন। জি জি।
যদি কেউ বিশ্বাস না হয় নিজের ঘরে বানায় খাক, খাইয়া দেখুক এটা কতটুকু স্বাদ হয় এবং কতটুকু ভালো হয়।
অসাধারণ, অসাধারণ, সেই স্বাদ। বাবুল ভাই, হ্যাঁ তুমি এই গ্লাইডাতেই পারো, তুমি এইটাতেই পারো।
এখন আমি কি গ্লাস দিয়ে খাবো না জগ দিয়ে খাবো? ওইটা এটা নেন আপনি।
না গ্যালাস দেখাইলে না ভালো হয়।
না না, এটা আমার যখন সবাই এত স্বাদ বলতেছে, তাহলে আমি
নেন,
আমি জগ সোয়া খাইলাম, জগ সোয়া খাইলাম।
আমার গ্লাসে খাওয়ার কোনো সুযোগ নাই, আমি জগ শুধু খাবো ইনশাল্লাহ। আপনার আপনারা আপনারা কিন্তু আমাকে কিন্তু নজর লাগায়েন না, ঠিক আছে?
খুব সুন্দর। না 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 না, কান
বিসমিল্লাহ।
এই দিকে ছাড়ো,
সেই স্বাদ, মনটা চাচ্ছে আমার জগটা শুধু খেয়ে ফেলতে।
সেই স্বাদ।
ও ফাইন।
নিজের হাতে তৈরি জিনিস স্বাদই আলাদা।
কালকে আমি এক ডজন বাঙ্গি কিনে আনবো, আমি ঘরে রেখে দেবো, প্রতিদিন খাবো।
বাঙ্গি খেতে পারেন, তরমুজ খেতে পারেন, আবার মালটা খেতে পারেন, এটা খুব।
ও।
তো সবাইকে ধন্যবাদ, আমাদের খাওয়া শেষ, আপনারাও বানায় বুনায় খাইবেন। তা সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।